ধোকা দিয়ে বোকা বানিয়ে হাতিয়ে নিচ্ছে হাজার হাজার টাকা। ভিডিও করাতে যা ঘটলো আমাদের সাথে।
এই, আমি নেকেড হয়ে যাবো কিন্তু।
না, না।
বাট আমার, আপনি জমাইছেন?
আপনি মজমা যদি আপনার কথা দেখি ভাই, আপনার ভিডিও দেখে।
আর আমি নেকেড হয়ে গেলে কি সমস্যা হবে? টাকাটা কে দিচ্ছেন? হাতটা মুঠ করেন, এরকম টান করেন। আমি হৃদয়ের কথা বলবো, স্বপ্নের কথা বলবো। পাটা সমান করেন, পাটা সমান করেন। তুমি একটু এই সাইডে দাঁড়াও আব্বা। If you don't mind for me, please. হ্যাঁ, পাটা সমান করেন।
পা সমান করতেছি।
একটু সামনে আসেন।
না, সামনে খারাপ।
আমাকে পাটা দেখতে দেন, একটু পাটা দেখতে দেন আমাকে। আপনাদেরকে আমি বলবো জেন্টলম্যান, জি, আপনার লাইফটা অনেক বড়, আপনি অনেক ঊর্ধ্বে চিন্তা চেতনা করেন, কিন্তু বাস্তবে আপনি অ্যাডভান্স রিভেঞ্জ হয়ে যান। শনির একটা প্রভাব আছে, তবে মাওলা আপনাকে ঠেকায় না, আপনার মন ভালো। একটু দাঁড়াবেন প্লিজ।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই আমি ভিডিও বানাই।
আমাকে টাকা দিতে হবে না। I money is the no problem.
বাদাম খা।
Heart is the problem, all is the problem. Money one side power, discipline formality. So man is power. পাটা সমান করে নিন।
এই পাও সমান রাখেন।
একটু হাতটা বুকে ধরেন।
সবাই হাতটা বুকে ধরেন।
প্লিজ, হাতটা বুকে ধরেন।
জি, বুকে ধরেছি।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। সবাই একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এই যে টাকাটা দিলেন, খুশি হয়ে দিলেন।
জি।
আচ্ছা, এই টাকা দেওয়ার পূর্বে কোনো মন্তব্য ছিল টাকা দেই, আমাদের কিছু দিবে, আশা করে কেউ টাকা দিয়েছেন?
না।
আমি বলছি টাকা দেন, আমি অনেক কিছু দেবো, কি বলছি?
না।
আমি এখন বললাম, যারা এখানে ভালোবেসে দাঁড়িয়েছেন, আমাকে যে শিক্ষা দিয়েছে, একটা মহরতি বস্তু আমাকে দান করেছে, রত্ন পাথর, এটার জন্ম হয় মক্কা শরীফ, কোরআন শরীফের নাম লেখা আছে। আমি এখানে প্রত্যেকটি ব্যক্তিকে দেব, নিয়ে চুম্বন করে বুকে ধরবেন, আপনার ভিতরে জিকির হবে, এই দেহের ভিতরে কোনো কুফরি কালাম থাকলে চলে যাবে। একটু দেখেন, এনাকে একটা দিব, আর আপনাদের এখানে গুনে গুনে 15 জনকে 15 রত্ন দিব আমি। মসজিদে দিয়ে আসছেন, দান বাক্সে দিয়ে আসছেন, ওই একটা দাও তো আব্বা। অনেক টাকা দাম এই পাথরে, আমি পরিচয় হওয়ার জন্য আপনাদেরকে দিচ্ছি, একটা দাও এগুলো। না, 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 সাইডে আসো তুমি, তোমাকেও দিব, সাইডে আসো। এই বিশ্বাসে মেরে বস্তু, তর্কে বহুদূর। আল্লাহু আকবার। এটা নিয়ে একটা জায়গায় যাবেন না, একটা জিনিস খাবেন না, আজকে একটু বালিশের নিচে রাখবেন, স্বপ্ন দেখতে পারবেন কে আপনার শত্রু, কে আপনার বন্ধু, কারো কাছে বলবেন না। দুটো মোমের বাতি মসজিদে দান করে দিবেন, পারবেন না?
জি।
বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাইজান, প্লিজ ক্যামেরাগুলো অফ করেন না এখন, please, please, request, please off করেন প্লিজ।
করেন না।
একটু
না, আমি
প্লিজ।
আচ্ছা আচ্ছা শোনেন, আমার কথা শোনেন। সবাই আমার বিপক্ষে, আমি ক্যামেরা এখানে কেন ধরেছি? ওনার কথা don't mind please.
আমার একটা প্রেস্টিজ করছেন প্লিজ।
আপনার কথা আমি এতক্ষণ না না, আপনার কথা
হ্যাঁ, আমি নেগেট হয়ে যাবো কিন্তু। আর আমি নেগেট হয়ে গেলে হ্যাঁ, আমি কি তোতা পাগলা?
দেখি ভাই, আপনার ভিডিও দেখে। বাদ দেন আপনি এটা বাদ দেন।
এই,
না না, আমার
এখান থেকে বলে চাইতে পারবেন না আপনি। আমি বলছি আমি তোতা পাগলা, চাই সাইলেন্ট থাকেন না।
আচ্ছা ঠিক আছে।
ভাই ভাই সবাই একটু অফ রাখেন না।
এই আমার ল্যাংটা দেখছেন কেউ এর আগে?
জি না।
এই কথা বলেন না কেন? দেখছেন না বাবার দরবার আমাকে?
হ্যাঁ।
তাহলে আমি সেই তোতা পাগলা, ফিকারি করেন না। আমি বলছি ক্যামেরা অফ করেন আপনি প্লিজ।
আমি তো এখানে কিছুই করতেছি না।
তাহলে অফ করেন, আমি বলছি এটা অফ করেন।
আশ্চর্য ব্যাপার।
আরে আমি বলছি আপনি এটা অফ রাখেন না কেন?
আমি অফ করতেছি, কিন্তু একটা কথা আমার শুনেন।
না, আপনি কোনো পাই না, আমার মজমা, মজমাটা আমার, আপনি তো বলছেন।
আপনার মতমা যদি আমি।